আল্লাহ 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 রহমতের বাড়ি বর্ষণ
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
আয় আল্লাহ, তোমার রহমতের বৃষ্টিকে অবতীর্ণ করো। আয় আল্লাহ, তুমি তোমার কুদরতি নজর দাও। আয় আল্লাহ, দেখো নাবালেক বাচ্চারা, বৃদ্ধ বাবারা, যুবক।
Nawabganj কলাকোপা ইউনিয়ন ইমাম সমিতির উদ্যোগে আজকের যে বৃষ্টির জন্য নামাজ পড়া হলো, আল্লাহর কাছে রহমত চাওয়া হচ্ছে।
দোয়াটা আমরা সবাই ভাবে করবো না?
اللهم انت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহ করেছি, আমরা পাপী, আমরা পাপ করেছি। আমাদের পাপের কারণে আয় আল্লাহ গবাদি পশুগুলোকে তুমি শাস্তি দিও না। আয় আল্লাহ, প্রাণীগুলোকে তুমি কষ্ট দিও না। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের উপরে নারাজ হইও না। আয় আল্লাহ, তুমি তোমার কুদরতি নজর দাও। দেখো দেখো তোমার বান্দাগুলো প্রচন্ড রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে আল্লাহ বলে ডাকতেছে। সবাই ডাকেন আল্লাহ, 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 তুমি আমাদের ডাক শোনো। আয় আল্লাহ, আল্লাহ, আল্লাহ ডাককে তুমি পছন্দ করো। আয় আল্লাহ, তুমি তোমার রহমতের বৃষ্টিকে বর্ষিত করো। আয় আল্লাহ, তোমার রহমতের বৃষ্টিকে নাজিল করো। আয় আল্লাহ, তোমার রহমতের বৃষ্টিকে অবতীর্ণ করো। আয় আল্লাহ, তুমি তোমার কুদরতি নজর দাও। আয় আল্লাহ, দেখো নাবালেক বাচ্চারা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা হাত তুলে ধরেছে। আয় আল্লাহ, চতুষ্পদ জন্তু মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, জিহ্বাগুলো বের করে দিয়েছে। আয় আল্লাহ, এই প্রাণীর উসিলা করে আমাদের উপরে তোমার রহমতের বৃষ্টি বর্ষিত করে দাও। আয় আল্লাহ, এলাকার এই কলাকোপার ইউনিয়নের মান্যগণ্য মানুষগুলো এসেছে।
আয় আল্লাহ, গতকালকে তোমার এক প্রিয় বান্দা চেয়ারম্যান সাহেব প্রচার করেছে। আয় আল্লাহ, সুন্নত তরিকার মধ্যে রয়েছে। আয় আল্লাহ, তোমার প্রিয় বান্দাগুলোর দাড়িগুলো পেকে গিয়েছে, এই দাড়ি পাকা রসিলা করে রহমতের বৃষ্টি বর্ষিত করো। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহের জন্য তোমার কাছে তওবা করি, তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করো। আয় আল্লাহ, এখানে উলামায়ে কেরাম কোরআনের হাফেজরা হাত তুলে ধরেছে। আয় আল্লাহ, তুমি তো জানো তোমার এই প্রিয় বান্দারা উলামায়ে কেরাম শেষ রাতে উঠেছে, তাহাজ্জুদ নামাজ পড়েছে, রহমতের বৃষ্টির জন্য দোয়া করেছে। উলামায়ে কেরামের উসিলা করে রহমতের বৃষ্টি বর্ষিত করে দাও। আয় আল্লাহ, তোমার হাবিবের উসিলা করে রহমতের বৃষ্টি দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের আমিন আমিন তুমি শুনে নাও। আয় আল্লাহ, তুমি তো রহমান ও রহিম। আয় আল্লাহ, তুমি আমাদের আমিনকে কবুল করে নাও। আয় আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে জমিনকে উর্বর করে দাও। আয় আল্লাহ মাবুদ মেহেরবান মাওলাই করিম, আমাদের গুনাহের কারণে মাওলা প্রিয় বান্দাদের কষ্ট দিও না। আল্লাহ, আমরা গুনাহের জন্য তওবা করিতেছি, তুমি আমাদের তওবাকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি দেখো তোমার বান্দাদের শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরতেছে, প্রেশারওয়ালা মানুষগুলো দাঁড়িয়ে আছে। আয় আল্লাহ, মেহেরবানি করে এই ঘামগুলোকে কবুল করে নাও। সবাই আবার কিছুক্ষণ আল্লাহকে ডাকি, আল্লাহ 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 আল্লাহ। রব্বানা লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আয় আল্লাহ, আমরা তোমার মুখাফিকি। আয় আল্লাহ, আমরা তোমার মুখাফিকি। আয় আল্লাহ, তোমার কাছে হাত তুলে ধরেছি, তোমার কুদরতি হাতকে তুমি প্রসারিত করে দাও। আয় আল্লাহ, তোমার কুদরতি হাতকে প্রসারিত করে দাও। আয় আল্লাহ, নাবালক তালবে ইলমরা হাত তুলে ধরেছে, এই নাবালক তালবে ইলমরা হাতের উসিলা করে আমাদের হাতকে কবুল করে নাও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. আয় আল্লাহ, আল্লাহ, তুমি মেহেরবানি করো, তুমি দয়া করো, তুমি মায়া করো। আয় আল্লাহ, তুমি তোমার রহমতের বৃষ্টিকে বর্ষিত করে দাও। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহামহুমা কামা রব্বায়ানা সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ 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 রহমতের বাড়ি বর্ষণ করো আল্লাহ, রহমতের বাড়ি বর্ষণ।
সম্মানিত মুসলমান কেরাম, আলহামদুলিল্লাহ আমরা নবীর একটি সুন্নাহ সালাতুল ইস্তিসকা।
মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, আজকে আমরা কিছুক্ষণ আগে নবাবগঞ্জ কলাকোপা ইউনিয়ন ইমাম সমিতির উদ্যোগে আজকের যে বৃষ্টির জন্য নামাজ পড়া হলো, আল্লাহর কাছে রহমত চাওয়া হচ্ছে যে আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশের 17 কোটি মানুষ তাদেরকে এই বাড়ি দ্বারা বর্ষণ করেন, অর্থাৎ বৃষ্টি দেন। কারণ আজকে বাংলাদেশের তাপমাত্রা 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস, এতে করে জনজীবন অতিষ্ঠ। বিশেষ করে প্রাণীকুল থেকে আরম্ভ করে গাছপালা সমস্ত কিছুরই অসুবিধা হচ্ছে। মহান আল্লাহ তাআলার কাছে আমাদের কামনা, তিনি আমাদের প্রভু, তিনি সমস্ত কিছু পরিচালনা করে থাকেন। আমাদের এই রহমতের বৃষ্টি বর্ষিত করুক, এটাই আমাদের মূল চাওয়া।
ধন্যবাদ। সম্মানিত সুধী ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যারা বৃষ্টির জন্য নামাজে অংশগ্রহণ করেছিল তাদের জন্য কোমল পানীয়র ব্যবস্থা রেখেছে, ঠান্ডা শরবত দেওয়া হচ্ছে এখানে, লেবুর শরবত।
এটা একটু ভরে দেন, একটু ভরে দেন।
তো।
বৃষ্টির দরকার, বৃষ্টি হয় না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষ দোয়া করবে বৃষ্টির জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই বৃষ্টির জন্য দোয়া করছে। এই জন্য এখন আমাদের বিভিন্ন ফসিলাদি গবাদি পশুগুলা অনেক কষ্ট হইতেছে। আমাদের গ্রামগঞ্জে দেখা যায় অনেক ফসলগুলা মেশিন দিয়ে মানুষের পানি উঠাইতেছে, বৃষ্টি হইতেছে না, বৃষ্টির কারণে ফসলগুলো সুন্দর হইতেছে না। তো এই জন্য বলা হয়েছে যে এটা ফজিলত হলো যখন অনাবৃষ্টি হয় আর বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি হইতেছে না, তখন মানুষ এই খোলা ময়দানে এসে আল্লাহ তাআলার কাছে জীর্ণ শীর্ণভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন ওই ফরিয়াদের মাধ্যমে বৃষ্টির ফয়সালা করে। আর সবচেয়ে বড় বিষয় হলো ওই বিষয়গুলো যখন আসে, রৌদ্রের তাপ বাড়ে, প্রচণ্ড ঝড় তুফান হয়, তখন এই আমাদের গুনার কারণে এগুলো হয়ে থাকে। তো আমাদের এই নামাজও পড়তে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, আর এবং কি পাশাপাশি আমাদের গুনাহগুলো ছাড়তে হবে। গুনাহগুলো যখন ছাড়বো আমরা, আল্লাহর কাছে দোয়া করবো, তখন আল্লাহ তাআলা রহমতে বৃষ্টি দান করবে।